মধ্য দিয়ে স্বাভাবিকভাবে ভোট যে সাধারণ মানুষ বর্জন করেছে, সেটা আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের নানান যে অঙ্গ সংগঠন এবং তার নেতাকর্মীরা এই যে হুমকি, হুমকির মধ্য দিয়ে আসলে এটা প্রমাণ করছে যে সাধারণ মানুষ এই ভোটের, এই নির্বাচনের পক্ষে না। এই কারণে আসলে তাদেরকে হুমকি দিতে হচ্ছে। নির্বাচন তো আসলে প্রত্যেকটা মানুষের চাওয়ার বিষয়, অন্তরের আকাঙ্ক্ষার বিষয়, উৎসব উচ্ছ্বাসের বিষয়। তাহলে উৎসব উচ্ছ্বাসের বিষয় যদি হয়, তাহলে মানুষকে কেন হুমকি দিতে হচ্ছে যে আপনার কার্ড আমি রেখে দিব, আপনাকে আমি কোনো সুবিধা দিব না? এবং এই যে সরকারি সুবিধা যে আসলে কারো মানে পরিবার প্রদত্ত, কারো মানে বংশ প্রদত্ত যে সুবিধা না, এটা আপনার মর্যাদার অধিকারের বিষয়, সেটাও তারা কতভাবে মানে এটাকে লাঞ্ছিত করছে মানুষের অধিকারকে, সেটাও এর মধ্যে দিয়ে প্রতীয়মান হয়। তাহলে বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই তাদের রায় জানিয়েছে যে তারা এই ভোটে অংশগ্রহণ করছে না, কারণ তারা এটা জেনেছে যে এই ভোটের মধ্যে দিয়ে আসলে তার নিজস্ব মত প্রকাশের কোনো জায়গা নেই। আমরা নির্বাচনের আগে ইতিমধ্যে আমরা প্রত্যেকে জানি এই নির্বাচনে আসলে জয়ী দলকে হবে, সামনে সরকার কারা গঠন করতে যাচ্ছে। যদি আমরা ফলাফল জেনে থাকি তাহলে তো আসলে খুব সহজভাবেই আপনারা আমার মতামতের কোনো জায়গা এদিকে নাই। ফলে আপনারা আমার মতামতের জায়গা যেদিকে নাই সেদিকে আমরা নাগরিকরা মনে করি যে এই নির্বাচনে শুধুমাত্র আপনি আমি একটা সংখ্যায় গণনা হিসেবে থাকবে যে এতটুকু ভোটার ভোট কেন্দ্রে গেছে, এছাড়া আর কিছুই নাই। অলরেডি রেজাল্ট শিট আছে, যারা যেটা রিটার্নিং অফিসাররা হয়তো বা সেটা শুধুমাত্র প্রকাশ করার অপেক্ষায় আছে। ফলে আমরা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে যে নির্বাচনে আপনার আমার মতামতের কোনো জায়গা নাই, যে তরুণদের তরুণদেরকে বলতে চাই যে নির্বাচনে তোমার আমার ভোট দেওয়ার কোনো সুযোগ নাই, সেই নির্বাচনে নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করি। আমরা সেই নির্বাচনে কেউ ভোট কেন্দ্রে যাব না। নিজেদের মর্যাদা রক্ষায়, নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা এই নির্বাচনকে বয়কট করছি। আওয়ামী লীগের যে একতরফা ডামি নির্বাচন, সেই নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করি।
একটা বিষয়, গতকালকে
অগ্নিসংযোগ হলো এবং সেখানে চারজন ব্যক্তি মারা গেল, সেটার তদন্ত এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। একটা একটা স্টেশনে কিভাবে মানে কতিপয় লোকজন গিয়ে সেখানে হচ্ছে আগুন অগ্নি সন্ত্রাসের মতো কাজ করতে পারে, তাহলে যে রেল লাইনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাকে আমরা প্রশ্ন করতে চাই যে আপনারা সেখানে কি করছেন। আমরা দেখছি যে নির্বাচন উপলক্ষে বাংলাদেশের যত বাহিনী আছে, বিজিবি থেকে শুরু করবে আর র্যাব, আর্মি, পুলিশ, সকলে রাস্তায় নেমে গেছে। তাহলে এই যে সকল বাহিনীকে, লাখে লাখে বাহিনীর লোকজনকে, সেনা সদস্যদেরকে বাংলাদেশের নানান রাস্তাঘাটে, রোডে, প্রান্তরে নিয়োজিত করা হলো, নিয়োগ দেওয়া হলো, তাহলে এই মানুষগুলো আসলে কি করছে? তাহলে কি আমরা স্পষ্টতই বলতে পারি যে এই পুরো বাহিনীকে নামানো হয়েছে শুধুমাত্র বিরুদ্ধ মত কিংবা যারা এই ডামি নির্বাচনকে প্রত্যাখ্যান করছে তাদেরকে দমনের জন্য? এই প্রশ্ন আমরা রাখতে চাই প্রশাসনের প্রতি। এবং গত যে অগ্নিসংযোগ হয়েছিল তার তদন্ত কেন হয়নি সেই প্রশ্ন আমরা রাখতে চাই প্রশাসনের কাছে। এবং তার পাশাপাশি গতকাল যে ঘটনা ঘটেছে সেটা সুষ্ঠু তদন্ত আমরা দাবি করি। এবং এটার সাথে যে জড়িত আছে সে যে দলেরই হোক না কেন, যে মতেরই হোক না কেন, যে পক্ষেরই হোক না কেন, এর সুষ্ঠু তদন্ত আমরা দাবি করি। এবং আমরা এবং আমরা বর্তমান সরকার বাহিনীকে যারা নির্বাচন খেলা খেলছে তাদেরকে বলতে চাই যে এই যে আপনারা নাশকতা তৈরি করার চেষ্টা করছেন, মানুষের উপর হামলা করছেন, মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মারছেন এবং সেই দায় আপনি কাকে দিবেন সেটা খুঁজে বেড়াচ্ছেন, এই সকল কিছু আপনাকে বন্ধ করতে হবে। বাংলাদেশের মানুষ চিনে নিয়েছে আপনারা কারা। আপনারা রাস্তাঘাটে গিয়ে প্রশ্ন করে দেখেন যে এই যে অগ্নিসংযোগ হচ্ছে তার জন্য আসলে তারা কাকে দায়ী মনে করে। তারা সকলে বলবে যে এই সরকার দলীয় যে বাহিনী তারা এই অগ্নিসংযোগের সাথে জড়িত। ফলে আমরা বলছি যে অবিলম্বে এই সকল দুর্ঘটনা, এই সকল যে সন্ত্রাস সন্ত্রাসী কার্যক্রম, সেই সন্ত্রাসী কার্যক্রমের তদন্ত করতে হবে এবং এর সাথে জড়িত প্রত্যেক ব্যক্তিকে প্রত্যেককে একদম প্রত্যেক ব্যক্তিকে সর্বোচ্চ শাস্তি সর্বোচ্চ শাস্তি তাদেরকে প্রদান করতে হবে এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আচ্ছা, আপনি একজন তরুণ এবং
আমরা যারা আছি তারা সমস্যাটা বলতে চাই, এই নির্বাচনে আমরা কোনো ধরনের ভোটে অংশগ্রহণ করব না। আমরা আগামীকাল সারাদিন ভোট বর্জনে অংশগ্রহণ করব। আমরা মনে করি আগামীকালকের ভোট বর্জনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের স্বাধীনতার, বাংলাদেশের সার্বভৌমত্বের, বাংলাদেশের মানুষের মর্যাদার জয় করব। ফলে আবারও বলছি, বাংলাদেশের মানুষের জয় হবে। এই নির্বাচন, এই নির্বাচনী নামের যে খেলা, সেই খেলার পরাজয় ঘটবে। এবং যারা ইতিমধ্যেই এই নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছেন, তাদেরকে এই জাতি তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে এবং তাদেরকে দেখিয়ে দেবে বাংলাদেশের মানুষের শক্তি কতটুকু। বাংলাদেশের মানুষের জয় অনিবার্য। আগামীকালের নির্বাচনে কেউ অংশগ্রহণ করবেন না। আমরা স্লোগান দিচ্ছি দিচ্ছি ভোটকেন্দ্রে যাবো না, মর্যা'দাহীন হবো না। ফলে সকলকে নিজেদের মর্যাদার তাগিদে, নিজেদের স্বাধীনতার সার্বভৌমত্বের তাগিদে, নিজেদের যে শ্রদ্ধা, নিজেদের প্রতি যে সম্মান, সে সম্মানের তাগিদে বলছি, আগামীকালকে আমরা সাধারণ জনগণ একটি মানুষও ভোটকেন্দ্রে যাব না, যাব না, যাব না। এবার আপনারা যত ধরনের হামলা মামলা কিংবা যত রক্তচক্ষু আসুক না কেন, আমরা সেই সকল কিছুকে আমরা সেই সকল কিছুকে সামনে থেকে প্রতিহত করব। এবং আবারও বলছি, সকল কিছুর উপর দাঁড়িয়ে আমরা এই নির্বাচনে ভোট দিতে যাব না, ভোট কেন্দ্রে যাব না। আগামীকাল সারাদিন নিজের মর্যাদার, স্বাধীনতার, সার্বভৌমত্বের পক্ষ নেব।